আমডাঙার তৃণমূল ব্লক সভাপতি সহ বেশ কয়েকজন যোগ দিলেন বিজেপিতে নৈহাটির দলীয় কর্মসূচি থেকে।
Nishidin Diagnostic Centre, a complete diagnostic solution. আমাদের ঠিকানা 144/1 সেন্ট্রাল রোড, আনন্দপুরি, ব্যারাকপুর, কলকাতা 122। আমাদের যোগাযোগ 9875338719।
আমডাঙ্গা ব্লক তৃণমূল সভাপতি রবীন্দ্রনাথ ঘোষ সহ বেশ কয়েকজন তৃণমূল কংগ্রেস নেতাকর্মী যোগ দিলেন বিজেপিতে নৈহাটির সিং ভবনে আয়োজিত এক কর্মসূচিতে। তাদের হাতে দলীয় পতাকা তুলে দেন ব্যারাকপুর লোকসভা কেন্দ্রের বিজেপি প্রার্থী অর্জুন সিং, বিজেপি ব্যারাকপুর সাংগঠনিক জেলার সভাপতি মনোজ বন্দ্যোপাধ্যায়, সহসভাপতি মানস দে সহ অন্যান্য বিজেপি নেতৃত্ব। সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে ব্যারাকপুর লোকসভা কেন্দ্রের বিজেপি প্রার্থী অর্জুন সিং এবং বিজেপি ব্যারাকপুর সাংগঠনিক জেলার সভাপতি মনোজ বন্দ্যোপাধ্যায় জানান,
তৃণমূল কংগ্রেসের ভাইস প্রেসিডেন্ট ছিলেন, ওয়ার্কিং প্রেসিডেন্ট ছিল আমডাঙ্গা ব্লকে। আর ওনার সঙ্গে পাঁচজন আরও জয়েন করেছেন। আমাদের মাইনরিটি সেল থেকে, মাইনরিটি কমিউনিটি থেকে জয়েন করেছেন। হ্যাঁ? শিবদয়াল সাউ তো আলী
আকবর আনসারি।
আকবর আনসারি আমাদের যে নেলসন রোড যে পাশেই আছে, ওখান থেকে এনারা তৃণমূল কংগ্রেস ছেড়ে ভারতীয় জনতা পার্টিতে জয়েন করেছেন। আর রবিদা অনেক পুরনো নেতা, মানে আমডাঙ্গা এমন কোনো লোক নেই যে রবিদাকে চিনে না। এক সুবক্তা, তৃণমূল কংগ্রেসের একটা এসেট। একটা সময় কংগ্রেস আন্দোলন করেছেন, তারপরে তৃণমূলে এসেছিলেন। ওখান থেকে আমরা আজকে ভারতীয় জনতা পার্টি আমাদের পরিবারে আমরা সামিল করি।
বিরাট ভালো।
হ্যাঁ, এই ভাঙনটা তৃণমূল সামাল দিতে পারবে না আমডাঙ্গা, এটা আমি দায়িত্ব নিয়ে বলছি।
আপনারা কি জয়লাভের পথে, জয়ের দিকে?
আমডাঙ্গা আমরা জিতবো, আমি তো বলেছি আমডাঙ্গা জিত আমার, আমডাঙ্গা থেকে আমি না জিতলে তো জিতের মানে মজা আসবে না।
ব্যারাকপুরে প্রত্যেকটা অঞ্চল থেকে আজকে তৃণমূল ভাঙছে। শুধু ব্যারাকপুর বলো না, সারা পশ্চিমবঙ্গ থেকে তৃণমূল আজকে শেষ হওয়ার জায়গার মুখে। আজকে সাধারণ মানুষ থেকে শুরু করে বিভিন্ন রাজনৈতিক দলের ব্যক্তিত্ব বুঝে গেছে যে আগামী দিনে বিজেপি ছাড়া পশ্চিমবাংলার উন্নয়ন সম্ভব নয়। আর ভারতবর্ষের যে উন্নয়ন কেন্দ্রে নরেন্দ্র মোদীজি করছেন, সেই উন্নয়নের সাথে মানুষের সামিল হচ্ছেন। তো স্বাভাবিকভাবেই সব জায়গা থেকেই আজকে মানুষ ভারতীয় জনতা পার্টি যোগ দিচ্ছে। দেখুন, আমাদের সংখ্যালঘু সংখ্যাগুরু বলে কিছু নয়, আমরা রাষ্ট্রবাদী দল করি। আমাদের কাছে সকলে 140 কোটি ভারতবাসী সকলেই সমান। আমরা 140 কোটি ভারতবাসীরই ভোট পাওয়ার জন্য আমরা রাজনৈতিক দল পাবে তাদের কাছে আবেদন জানাচ্ছি।
সাধ্যের মধ্যে স্বপ্নের ফ্ল্যাট খুঁজছেন? লাবণ্য গ্রুপের পক্ষ থেকে ব্যারাকপুর হরিসভা মন্দিরের নিকটে সোনাঝুরি আবাসন। থাকছে lift, top floor, shed, 0% GST। এছাড়াও থাকছে ব্যাংক লোনের সুব্যবস্থা। ফ্ল্যাট বুকিং চলছে। আমাদের যোগাযোগ 7278200456।